আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নিশ্চয়ই আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় মাশাআল্লাহ ভালো আছি। আমি এখন কিছু আমসত্ত্ব তৈরি করব। দেখতেই পারছেন আমসত্ত্বগুলো খুবই সুন্দর ও লোভনীয়, খেতে ভারী মজা হয় এই আমসত্ত্বগুলো। যদি এভাবে বছরখানিক বাবের আমসত্ত্ব রাখতে চান তাইলে আমার এই, এই ভিডিওটা আপনারা ফলো করবেন। এখানে আমি আমগুলো আগেই পরিষ্কার করে রেখেছি, পানি দিয়ে ধুয়ে রেখেছি, কারণ আমের ভিতরে অনেক ময়লা থাকে, বাজারে এখানে ওখানে থাকে, তাই আগে ধুয়ে নেওয়াটাই ভালো। আমি তারপর ছিলে আবার ধুয়ে নেব। এখানে আমি দুই কেজি পরিমাণে আম নিয়েছি। আপনারা কম বেশি বাড়িয়েও নিতে পারেন, কেউ পাতলা খেলে, কেউ আবার ঘন মোটা করে বানায়। এখানে আমি আমগুলো কেটে একটু পাতলা সাইজ করে নিয়েছি। আমি এটাকে একটু ব্লেন্ডার করে নিব। চুলার ঝামেলা ছাড়াও এটা করা যায়, কেউ আবারও সিদ্ধ করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা যদি আপনারা ব্লেন্ডার না করেন তাহলে চুলায় দিয়ে একটু সামান্য পানি দিয়ে এটাকে সিদ্ধ করে ভালোভাবে চেকে নিতে হবে। আমি এটাকে বেলা একটু পানি দিয়ে ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করা হয়ে গেলে আমি একটা ছাঁকনি দিয়ে সেকে নিব। এটা দেখা যাচ্ছে যে ব্লেন্ডার করা অবস্থায় যদি এটা পরে আমসত্ত্ব তৈরি করি তাহলে দেখা যায় এই যখন আমি এটাকে চেলে নিব তখন সুবিধা হয়। আর যখন চুলায় দেওয়া হয় তখন কিন্তু একটা আঠালো ভাব থেকে যায়, চেলে নিতে আমাদের কষ্ট হয়। তাই আমি এভাবে করে নিচ্ছি আমার সুবিধার্থের জন্য। আপনারা আপনাদের সুবিধার্থের জন্য চুলায় করে নিতে পারবেন। এই যে নিচে কত ই থাকে, আবরণগুলা উপরে থাকে, আমি সেটা ফেলে দিচ্ছি। দেখেন স্মুথ একটা স্মুথ একটা পিউরি বের হয়েছে। এখন আমি এটা দিয়ে আমসত্ত্বটাকে তৈরি করে নিব। আর যখন আপনারা সিদ্ধ করে নেবেন তখন এভাবেই করে আমসত্ত্বটা তৈরি করবেন। আমি এখন এর ভিতরে কিছু মশলা অ্যাড করব। এটা বিভিন্ন ধরনের ফ্লেভার দিয়ে করতে পারেন। কেউ তেজ তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে করতে পারেন, কেউ আদা রসুন বাটা দিয়ে করতে পারেন। আর আমি যেটা করতে আছি সেটা এভাবে করতে আছি, দেখতেই পারছেন আমি চিনি দিয়ে দিয়েছি পিউরিটার ভিতরে এবং গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি লাল, এবং বিট লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া।
এবং একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এটা আমি আবার লাস্ট পর্যায়ে দিব, এখন সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি। আর যদি আপনারা চিলি ফ্লেক্সটা না দেন, এটা এখন বাদ দিয়ে দিবেন, এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর সব যা মশলা আছে সবগুলো আপনারা অ্যাড করে নেবেন। এভাবে করতে করতে এক পর্যায়ে দেখে দেখা যাবে পিউরিটা আপনার ঘন হয়ে আসছে। তখন আপনি বুঝতেই পারবেন। আপনি যদি পাতলা রাখতে চান তখন কিন্তু আপনার আমসত্ত্বটা শুকাতে কিন্তু অনেক দিন লেগে যাবে। আর একটু ঘনত্ব যদি আপনি উঠান তাহলে দেখা যাচ্ছে আপনার চার পাঁচ দিনের ভিতরে হয়ে যাবে। আমি এখন আমসত্ত্বটা মানে পিউরিটা আমার পুরো হয়ে গেছে প্রায় লাস্ট পর্যায়ে। এখন আমি একটু পাঁচফোড়নের গুঁড়া আর সেই চিলি ফ্লেক্সটা, এটা কিন্তু আমি টালিনি, শুধুই এক মানে সামান্য একটু কেচি দিয়ে আমি টুকরা করে এর ভিতরে দিয়ে দিচ্ছি, কিন্তু ঝাল হবে না। দেখার সৌন্দর্যের জন্য আমি এটা দিয়ে দিচ্ছি, মুখে পড়লে যাতে ভালো লাগে। এটা কিন্তু অনেক সাবধানেই করতে হবে, কারণ ছিটে ওঠে। এটা ছিটে উঠলে কিন্তু ভয়ানক একটা জিনিস হয়ে যায়। খুব সাবধানে করবেন আপনারা। বড় একটা হাঁড়ি নেওয়ারই দরকার, কারণ এটা খুব ছিটে। আমার ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি এই পর্যায়ে ঘনত্বটা রাখতেছি। যখন আপনার খুসেনে এভাবে করে লেগে থাকবে, পড়ে যাবে না, তখনই বুঝতে হবে আপনার পিউরিটা হয়ে গেছে। আমি এখানে একটু সামান্য পরিমাণে তেল দিয়ে নিচ্ছি, সরিষার তেল। এটা আমি ব্রাশ করে নিব। তেলটা সব দিকে আমি ভালোভাবে লাগিয়ে দিব, বেশি দিতে যাবেন না, তাহলে দেখা যাচ্ছে তেলটা কিন্তু এমনি শিরাটা উপরে উঠে যায়, শুকাতে কিন্তু দেরি লাগে। আমি বারবার বলে দিচ্ছি তেল বেশি দিবেন না, খুব সামান্য একটু তেল দিবেন, দেখবেন আপনার আমসত্ত্বটা খুব সুন্দরভাবে বেশি দিন লাগবে না, শুকিয়ে যাবে। এখন আমি পিউরিটা করে আস্তে আস্তে চামচ দিয়ে ঢেলে দিচ্ছি, একবারে ঢেলে দিতে যাবেন না, তাইলে দেখা যায় আমসত্ত্বটার ভিতরে একটা বাবল থাকে, সেটা সেটা কিন্তু টাক দিলেও সেভাবে যায় না, ফুলে উঠে। এভাবে আস্তে করে চামচ দিয়ে দিয়ে আপনি এসবাসলার দিয়ে সুন্দর করে ফিনিশিং ফিনিশিংটা করে নেবেন। হ্যাঁ, হয়ে গেছে আমার খুব ফিনিশিং করা হয়ে গেছে। আমি এখন এটাকে রোদ্রে শুকাতে দিব। আমার ছাদে প্রচুর পরিমাণ রৌদ্র উঠে থাকে, আমি এই রোদ্রেই আমি শুকিয়ে নিব।
বেশি সময় লাগবে না যদি রোদ ঠিকভাবে উঠে, নাহলে আপনারা চুলায়ও দিতে পারেন। যাদের গ্যাস থাকে তারা চুলার দুই চুলার মাঝখানে দিয়ে আমসত্ত্বটা বর্ষাকালে শুকিয়ে নেবেন। আমার শুকানো হয়ে গেছে, আমার পাঁচ দিন লেগে গেছে, কারণ বর্ষাকাল ছিল, সেভাবে রৌদ্র পাইনি, সেই সেই জন্য আমার সময়টা একটু বেশি লেগেছে। এভাবে করে খুব সুন্দর ছাড় দিয়ে আপনারা তুলে ফেলবেন সাইডটা কেটে। এখন আমি একটা ডিজাইন করে দিচ্ছি, আপনারা চাইলে এইভাবে ডিজাইন করতে পারেন এবং আপনাদের পছন্দ মতো আপনারা ডিজাইনগুলো করে নিতে পারেন। আমি এটা কিন্তু বেশি পাতলা এবং ভারী মোটা যুক্ত করিনি, দেখতেই পারবেন। আমরা যেভাবে হালুয়া তৈরি করি আমি সেভাবে করে আমসত্ত্বটার ডিজাইন করে রেখেছি। কখনো কখনো দেখা যাচ্ছে একটা মেহমান আসলো ঘরে, দুই পিস আমসত্ত্ব সামনে দিলাম, কিন্তু একটা ডিজাইন যদি করে দেওয়া যায় তাদের মনও ভালো লাগে আর আমার তো ভালো লাগবেই। এটা কিন্তু বেশি ভারী করিনি আমি। আমি সব কয়টাই আমি কয়েকটি উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে আমসত্ত্বগুলো দেখতে খুব সুন্দর লেগেছে এবং খেতে তো আরও ভারী মজা হবে যেহেতু চিলি ফ্লেক্স দেওয়া। দেখতে পাচ্ছেন আমি এভাবে অনেক আমসত্ত্ব তৈরি করেছি। এভাবে আমি একটি রেপিং কাগজে রেখে দিয়েছি একটি, এবং এভাবে ভিন্ন ভিন্ন ডিজাইন করে আমি ভিন্ন ফ্লেভারে অনেক আমসত্ত্ব তৈরি করে রেখেছি বছরের জন্য। আমি প্রতিটা বক্সে আমি এভাবে করে কিছু বিভিন্ন ধরনের মশলা দিয়ে আমি এভাবে তৈরি করে রেখেছি, খেতে কিন্তু বেশ মজা হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি এক বছর পর্যন্ত সংরক্ষণ করব, কিচ্ছু হবে না। একটু ভালোভাবে শুকিয়ে নিতে হবে, তাহলে কোনো ভয় থাকবে না। এটা আমার চিলি ফ্লেক্স ছাড়া করা, এটাও খেতে ভারী মজা হয়। কেউ চাইলে এভাবে রেপিং করেও রাখতে পারেন, সেটাও ভালো হয়।